আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের charizma নারাঞ্জি খুবই চমৎকার প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন দুটো ডিজাইন আছে, দুটো প্যাটার্নের মধ্যে পাবেন, খুবই চমৎকার কিন্তু। এই যে দেখুন, তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এটা কিন্তু একটু দেখুন আপনারা, এই যে দেখুন, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, লাক্সারি প্রিন্ট দিয়ে করা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর নিচে যে দামানটা আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে কিন্তু করা আছে, এমব্রয়ডারি যে ওয়ার্কটা আছে, আর এটা চিকেন কারি কম্বিনেশনও থাকছে কিন্তু সেই সাথে কিন্তু। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট দেখেন। আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এটার সাথে থাকছে প্যান্টের কাপড়, খুবই প্রিমিয়াম কটনের একটা প্যান্টের কাপড় থাকছে। আর এটার সাথে একটা প্যাচেজ আছে, আমি কিন্তু প্যাচেজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন,
তুমি বারবার দেখা যায় দেখা যায়।
এটা আপনার সালোয়ারে প্লাস দামানে ক্যাটালগ দেখে কিন্তু সেট করতে পারবেন। যে প্যানেলগুলো থাকছে আমি দেখিয়ে দিলাম। আর এটার যে দুপাট্টাটা থাকছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর সাইডের যে কাজগুলো আছে চিকেন কারি স্টাইলে কাটওয়ার্ক দিয়ে করা, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে থাকবে। দুই সাইডের যে দুপাট্টাটা রয়েছে, চমৎকার একটি কালেকশন রয়েছে কটনের মধ্যে, প্রিমিয়াম কটন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন আছে, এটাও দেখেন। আর কালারগুলো জাস্ট অসাধারণ কালার চার্ট থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, এটা নেকটা দেখেন একদমই চমৎকার ভাবে ম্যাজিক পাল সিকোয়েন্সে কিন্তু করা আছে। ফুল নেকটা দেখেন হেভি এমব্রয়ডারি দিয়ে করা। আর ফুল বডিটা কিন্তু দেখেন, ফুল বডিতে কিন্তু কাজ করা দেখেন, এই যে গুছিয়ে গুছিয়ে কিন্তু এই যে কাজগুলো দেখতে পারতেছেন চমৎকার ভাবে কিন্তু করা আছে আপনার, চমৎকার একটা কম্বিনেশন। আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল আসবে, এই যে দেখুন চমৎকার থাকবে। আর এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে রয়েছে স্লিভস এর পোর্শন, ঠিক আছে। ফুল স্লিভ করতে পারবে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে আপনার। আর এটার যে প্যান্টের কাপড়টা থাকছে, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম রং কস 100 100 পাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে 1750 টাকা। দেখেন কি চমৎকার কালেকশন, কালার থেকে শুরু করে আর অন্য সাইডের কাজগুলো একদম হেভি ভাবে করা আছে কিন্তু, দুই সাইডটা দেখেন আপনারা, অনেক বড় দুপাট্টা আছে, নামাজি দুপাট্টা রয়েছে আপনার। আর খুচরা মূল্য থাকছে 1750। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।